পাশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই মাগো আমার সুলুক বলা কাজলা দিদি কই পুকুর ধারে লেবুর তলে থোকাই থোকাই জোনাই চলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে ওই মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই সেদিন হতে দিদিকে আর কেনই বানা ডাকো দিদির কথায় আঁচল দিই মুখটি কেন ঠাকু খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ও ঘর থেকে কেন মা আরে দিদি আসে না কো আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বলো মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি লুকোই গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে ভুই চাপাতে ভরে গেছে শিউড়ি গাছের তল মারাস নেমা পুকুর থেকে আনি যখন জল ডালিম গাছের ডালের ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে দৃষ্ণা তারে উড়িয়ে মাগু ছিঁড়তে গিয়ে ফল দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই এমন সময় মাগু আমার কাজ না দিদি কই বেড়ার ধারে পুকুর পাড়ে ঝিঝি ডাকে ঝোঁপে ঝাড়ে নেবুর গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই রাত হলো যে মাগু আমার কাজ দিদি কই